দুনিয়ার বুকে অনেক সময় আপনার অসুবিধা হচ্ছে, হয় না? আমার নবীর সন্তান ছিল 7 জন। কয়জন? 7 জন। জীবিত অবস্থায় কয়জন মারা গেছে জানেন? 6 জন। রসুলের জীবিত অবস্থায় 6 জন মারা গেছে। রসুল তো কোনোদিন বলেন নাই ইব্রাহিমের কবরের কাছে যাইয়া দুইটা টাকা দিয়ে আসতো, বলছে হ্যাঁ, ইসমাইলের কবরে ওসিলা দিয়ে বলছে ইসমাইলের কবর আল্লাহ, ইসমাইলের কবর, ইসমাইলের বংশধর আমি, আমার বাঁচাও, ওলি আল্লাহর বংশধর আমি, নবীর বংশধর আমি, এর বাঁচাও, কিচ্ছু বল, আমার ছেলে বাঁচাও, আল্লাহ নিয়ে গেছে। তিনি সবসময় এটাই বলতেন, লিল্লাহে মা আখাযা ওয়া লাহু লাহু মা আতা, আমার যা দিছেন এটাও তিনি মালিক, আমার থেকে যা দিছেন এটাও তিনি মালিক। বুঝছেন কিনা কথাটা? সন্তান নিলেও তার, সন্তান দিলেও তার। আপনি দিয়েছেন, আপনিও যাবেন, সেও যাবে, একদিন আগে বা একদিন পরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলেছেন, যখন তার এক নাতি মারা যাচ্ছে, এক নাতি মারা যাচ্ছে, রসুলের কাছে চিঠি একজন লোক পাঠালেন যে রসুলকে আসতে বলেন, আমার ছেলেটা মরে যাচ্ছে, আপনি আমার মানে তাকে আসতে বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সবর করো, সবর করো, আর সওয়াবের আশা করো, সে চলেও যায়, আল্লাহর কাছে তুমি সওয়াব পাবে। তো মায়ের মন তো বুঝতেছে না, আবার পাঠালেন যে রসুল আবার আসতে বলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আসেন, ছেলেটাকে কোলে নিলেন, তার জান চলে যাচ্ছে, চলে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ দিয়ে পানি বেরিয়ে গেছেন, বেরিয়ে বেরিয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা কেরাম, ইয়া রাসূলুল্লাহ কি? কয় যে এইটা হচ্ছে রহমত, কিন্তু আমি আমার রব অসন্তুষ্ট হয় এমন কথা বলবো না, রব অসন্তুষ্ট হয় এমন কথা বলবো না। 7টা সন্তান আমার নবী জীবিত অবস্থায় কবর দিয়েছেন, কিন্তু আল্লাহর অসন্তুষ্ট হয় কোনো কথা তিনি বলেন নাই। আপনি কতক্ষণ টিকে থাকবেন না, আমারও দেখছে আর কারোর দেখলো না, এই কথা বললেই তো ইমান শেষ হয়ে যাবে। কারণ আল্লাহ যেটা করেন, আল্লাহর কথার বিরুদ্ধে কথা বলার অধিকার কারো নাই। রেদা বিল কাদা বলে এটাকে আল্লাহর ফয়সালার উপরে সন্তুষ্ট থাকতে হয়। তিনি যে ফয়সালা দিয়েছেন সবচেয়ে উত্তম, কোনো সন্দেহ নাই। আপনি হয়তো মনে করছেন যে এটা খুব ভালো জিনিস, কিন্তু এটা খারাপ জিনিসও হতে পারে। খারাপ জিনিস হতে পারে, বুঝেন কিনা? ওই কাহিনী আপনার মনে আছে কিনা? ওই কাহিনী আপনার মনে আছে কিনা? কাহিনীটা কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং খিদির দুইজনে যাচ্ছিলেন নৌকা পার হওয়ার জন্য। তো পার হওয়ার জন্য যাচ্ছিলেন দেখে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে খুশি যে বিনা পয়সা আমাদেরকে কি সাগর পার করে দিচ্ছে, নদীটা পার করে দিচ্ছে। কিন্তু খিদির যাওয়ার সময় হ্যাঁ লাঠি দিয়ে ছিদ্র করে দিলেন এটারে। মুসা বের হয়ে বলেন যে এটা কোন কাম করলেন আপনি, আমাদেরকে বিনা পয়সা পার করলো আর আপনি কিনা এটা ছিদ্র করে দিলেন। হয়তো আমি আগে বলছিলাম তুমি আমার ধৈর্য ধারণ করতে পারবে না। এই যে ছিদ্র করছে লাভ হয়েছে কি, এরপরে একটা রাজা ভালো নৌকা খুঁজতেছে যুদ্ধের জন্য, আসে দেখে যেটা ছিদ্র করে এটা তো কাজ হবে না, এটা রেখে দিছে। ওরা এটা ছিদ্রটাই বন্ধ করে আবার চালু করতে পারছে। কিন্তু যদি কোনো ভালো থাকতো কি হইতো, নিয়ে হয়তো এই বেচারা ফকিররা সব শেষ হয়ে যেত। আল্লাহ কোরআনে কারিমে উল্লেখ করে দিয়েছেন। শুধু আল্লাহর প্রতিটি কাজের মধ্যে এমন হেকমত যেটা আপনি কোনো চিন্তা করতে পারবেন না। আল্লাহ দুনিয়ার বুকে মানুষকে কখনো কোনো অভাবে রাখেন, কেন অভাবে রাখেন? আল্লাহ বলে দিয়েছেন, কাল্লা ইন্নাল ইনসানা লা ইয়াতগা আর রাআহু ইলাইয়া তাগা আর রাআহু ইস্তাগনা। মানুষ যখন দেখে যে সে ধনী হয়ে গেছে তখন সে অহংকারে ফেটে পড়ে। আপনি দেখবেন বেশিরভাগ মানুষ ধনী হলে অহংকার করে। কেমন অহংকার করে, তখন মানুষদেরকে যাচ্ছে তাই বলতে আরম্ভ করে, ওই ছোট লোকের বাচ্চা, ওই অমুক, ওই আবুল্লা, ওই কাবুল্লা, মানে এমন সব নাম উল্টা পাল্টা কথাবার্তা বলতে থাকে। কিন্তু ধনী গরিব মানুষ কিন্তু এগুলি বলে না, পরস্পরের মধ্যে ভালোবাসা তাদের বেশি থাকে। ধনী মানুষের ভিতরে অহংকার চলে আসে। এই জন্য আল্লাহ তাআলা কোনো কোনো মানুষকে যখন ধনী করেন না, আফসোস করার কিছু নেই। আল্লাহ তাআলা বুঝে, আল্লাহ তাআলা ভালো করে জানেন যে এই ব্যক্তিকে আমি এই রহমত যদি দিতে চাই তাকে ধনী করবো না, তাকে এইভাবে রাখবো যাতে করে আখিরাত তার জন্য আমি থাকে। কারণ দুনিয়াতে অহংকারী হয়ে গেলে তার ইমান আমাল সব শেষ করে ফেলবে, এই লোক উল্টা পাল্টা কাজ করতে থাকবে। এমনকি অনেক মানুষ আছে যাদের আপনারা এই এলাকার, হ্যাঁ, জমিদার বাড়ি আছে, আমি জানি, আসে কাছে আমি জানি, জমিদার বাড়ির লোকেরা আজ কোথায় আছে? কিছু নাই, গুগুসরে, গুগুসরে বুঝছেন তো, মানে কেউ নাই। কারণ তারা একসময় মানুষের উপর জুলুম করেছে, কোনো সন্দেহ নাই। আমি ভালো করে জানি তারা কেমন জুলুম করতো। তাদের আশেপাশে কেউ চলতে পারতো না, জুতা খুলে হাঁটতে হতো তাদের বাড়ির সামনে দিয়ে, এরকম কাজ করেছে তারা। বিশেষ করে মুসলিমদের সাথে তারা খুব খারাপ ব্যবহার করতো, তাদের উপর খুব চড়া অন্যায় করেছে, প্রচন্ড অন্যায় করেছে, আপনারা জানেন সেটা। আমি জানি, এক এলাকা আমি থাকি কুষ্টিয়াতে, সেখানে যে আপনাদের যে কবি নিয়ে খুব গর্ব করেন, সে বেটা যে কি করতো এলাকার মানুষের মুখে মুখে আছে এখনো, কেউ ভুলে নাই। এই কবি অপকর্ম শেষ করত, এমনকি সেই কবি মুসলিমদের ঘর থেকে জিনিসপত্র পর্যন্ত সেটা ইয়া করে নিয়ে আসতো, মানুষদেরকে তার বাড়ির সামনে দাঁড় বসায় রাখতো, এরকম অপকর্মগুলি করতো। আল্লাহ তাআলা তাদেরকে সব কিছু নিঃশেষ করে দিয়েছেন, নিদর্শন রেখেছেন যে অহংকার পতনের মূল। আল্লাহর কাছে ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি বিনয়ী থাকে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাওয়াযা লিল্লাহি রাফাহুল্লাহ, যে কেউ আল্লাহর জন্য বিনয়ী হবে আল্লাহ তাকে অনেক উপরে উঠাবেন। প্রিয় ভাইরা, আল্লাহকে যদি রব মানেন, আল্লাহকে যদি রব মানেন, আল্লাহকে যদি রব মেনে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে মন বিশ্বাস করতে হবে যে ভালো মন্দ করে যা আমার রব ছাড়া কেউ না, তিনি শুধুমাত্র আমার ভালো বা মন্দের মালিক, দুনিয়ার কেউ আমার ভালো মন্দ করতে পারে না। আল্লাহকে রব মানলে আপনার লাভ এইটা। এক নম্বর কাজ হচ্ছে আল্লাহকে রব মানতে হবে আপনাকে। দুই নম্বর হচ্ছে শুধু রব মানলে যথেষ্ট না, আমার জীবনের যত অ্যাক্টিভিটিস আল্লাহর দিকে দিতে হবে। রব মানার অর্থ বুঝেন কিনা? তিনি মালিক, তিনি জীবন দেন, তিনি মৃত্যু দেন, তিনি এটা দেন ওটা দেন, সব দেন আমাকে। ওটা তো তিনি তার পক্ষ থেকে আসে, আপনার পক্ষ থেকে কি যাবে? আপনার পক্ষ থেকে যাবে আমি তার জন্য সালাত পড়বো, আমি তার জন্য যাকাত দিব, আমি তাকে খুশি করার জন্য সেজদা করব, আমি তাকে খুশি করার জন্য রুকু করব, আমি তাকে খুশি করার জন্য দান করব, আমি তাকে খুশি করার, আমি তার দিকে, আমার দিকে যেটাই করি উপরের দিকে উঠে। আপনি যখন একবার সুবহানাল্লাহ বলেন, কোন দিকে যায় এটা? উপরের দিকে উঠে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ বললে উপরের দিকে উঠে যায়। আমার কথা না, আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউ, তার কাছে কলম তাইয়্যিব উঠে যায়, আমল সালেহ তার দিকে উঠে চলে যায়। আল্লাহ কোথায়? আল্লাহ কোথায়? আরশের উপরে। আল্লাহ কোথায়? আরশের উপরে। কেউ যদি কোনো আল্লাহকে পৃথিবীর ভিতরে মনে করে সে ব্যক্তি ইমানদার নয়। আমাদের আশেপাশে, আপনারা নয়, আমি জানি আপনারা সঠিক আকীদার মানুষ, আশেপাশে অনেক মানুষ আছে যারা এখনো আল্লাহকে সর্বত্র বিরাজমান মনে করে, এখনো মনে করে আল্লাহ কলবের ভিতরে, আল্লাহ কলবের ভিতরে। তারা ইমানদার নয়, তারা ইমানদার নয়, ইমানদার এখন হিন্দু থেকে মুসলমান হইতে পারে নাই। কিন্তু আপনারা আলহামদুলিল্লাহ সহিহ আকীদা বিশ্বাসের অধিকারী মানুষ, আমি আপনাদের নিয়ে গর্ব করি। আপনারা উল্টাপাল্টা করবেন না দয়া করে, যে ইমানকে ঠিক রাখবেন আল্লাহ আরশের উপরে। আমরা এখানে সুবহানাল্লাহ বলতে দেরি, উপরে উঠতে দেরি নেই। এমনকি আপনি যখন ঘুমান তখনও কিন্তু আপনার রুটা উঠে চলে যায়। কোথায় যায়? আল্লাহর সামনে সিজদা করে। ইমানদারের রূহ আল্লাহর সামনে সিজদা করে, কাফেরের রূহ উপরে উঠতে দেওয়া হয় না। ইমানদার রূহ আল্লাহর কাছে যায় সিজদা করে, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, আমি কোনো বানোয়াট কথা বলছি না। আবার যখন আল্লাহ ইচ্ছা করেন ফিরিয়ে দিবেন, ফিরিয়ে দেন, যারটা রেখে দেওয়ার ইচ্ছা রেখে দেন, ঘুমেই মরে যায়, আর ফিরিয়ে আসতে পারে না। কোরআনে কারীম আল্লাহ তাআলা এটা বলেছেন, কি বলেছেন? আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা ওয়া ইউমসিকুল্লাতী কাদা আলাইহা আল মাউত ইউরসিলু উখরা ইলা আজালিন মুসাম্মা। আল্লাহ তাআলা বলছেন যে কিছু সময়ের জন্য আল্লাহ আবার ফেরত দেন, কিন্তু রূহটা উঠে যায়, ওখানে যে আল্লাহকে সিজদা করে, আল্লাহর সামনে, আরশের সামনে আল্লাহর প্রতি সিজদা করে। আল্লাহ তাআলা তিনি আরশের উপরে আর আরশের নিচে চারপাশে ফেরেশতারা দাঁড়িয়ে আছে। ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাওলিল আরশ। আর আপনি দেখতে পাবেন, আল্লাহ তাআলা তার নবীকে বলতেছেন, আপনি দেখতে পাবেন মালাইকাদেরকে, মালাইকা চিনেন তো? মালাইকা চিনেন? ফেরেশতা। মালাইকাদেরকে দেখতে পাবেন হাফিনা মিন হাওলিল আরশ, আরশের চারদিকে তারা ঘিরে আছে। ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, তারা বলছে সুবহানা, হ্যাঁ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সবচেয়ে উত্তম যেটা আমাদেরকে বুখারীর শেষ হাদিস আপনারা জানেন, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আর সকালে বিকালে পড়তে হয় না সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি অথবা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা ফেরেশতাদের তাসবিহ সবচেয়ে উত্তম। অর্থ বুঝে পড়লে আপনি কিন্তু সেরা হবেন। আপনি জানেন যে দুনিয়ার কেউ আপনার উপকার করতে পারবে না, শুধু রবই আপনার উপকার করবে, সুতরাং একমাত্র তারই ইবাদত করবেন। এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। হে মানুষেরা, ইবাদত করে একমাত্র ওই রবের যে রব তোমাকে সৃষ্টি করেছেন। আমার রব আমাকে সৃষ্টি করেছেন, তিনি ইবাদত পাবেন। বাইরে দুনিয়ার বুকে কেউ যে আপনাকে ভালো কিছু দেয়, আপনি তো তার প্রতি গর্বে গদগদ হয়ে যান না। একটু আগে একজন আমার কাছে আমার সাথে ছবি তুলছে, উনি মনে মনে খুশি হয়েছে, আমি বুঝতে পারছি। কথাটা বলেন, আমি কি কিছু দেই না, শুধু দাঁড়িয়ে আছিলাম, উনি ছবি তুলে নিয়ে গেছেন। কথার কথা, আমি ছবি তুলতে বেশি পছন্দ করি না, আবার সবাই দৌড়ে আসে না ছবি তুলতে। আমি বলতে চাচ্ছি এটাই যে আমি একটা কিছু দেওয়ার কারণে উনি খুশি হয়ে গেছেন। আমার রব আমাকে কি না দিয়েছেন, চোখ দিয়েছেন তো, আপনার চোখটা বিক্রি করবেন 1 লাখ টাকা দিব, দিবেন? 2 লাখ টাকা, 5 লাখ টাকা? অসম্ভব, দিব না। আপনার হাতটা দিয়ে দিবেন, আপনাকে 1000 টাকা দিব, 2000 টাকা দিব, আঙ্গুলগুলি কেটে দিয়ে দিব, আমি লাগাবো, দিবেন? দিবেন না। মানে কি, আপনাকে আল্লাহ যা দিয়েছেন আপনি এটা ধারণ করতে পারতেছেন না। ওয়াইন তাউদ্দু যদি তোমরা আল্লাহর নেয়ামতকে গণো, কোনোদিন গণে শেষ করতে পারবেন না। আল্লাহর নেয়ামত এত বেশি, এত বেশি আমাদের উপরে। আমাদের দাবি হচ্ছে আমরা সবসময় আল্লাহর ইবাদত করতে থাকা। কথা বুঝতে পারছে? আল্লাহ তাআলা যেহেতু আপনাকে সব রকমের নেয়ামত দিয়েছেন, সন্তান দিয়েছেন, সম্পদ দিয়েছেন, সুস্থতা দিয়েছেন, দুটা পা দিয়েছেন, চোখে দেখতে পাচ্ছেন, হাঁটতেছেন, আপনি আল্লাহর শুকরিয়া আদায় করে কোনোদিন শেষ করতে পারবেন না। আল্লাহর শুকরিয়া আদায়ের দাবি হচ্ছে একমাত্র আল্লাহর ইবাদত করা, কারো ইবাদত করবেন না। আমার যত যত কর্মকাণ্ড আছে সব আল্লাহর দিকে যাবে। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, আমার কোরবানি, আমার দান, আমার ইবাদত সবকিছু, ওয়া মামাতি আমার জীবন, মাহিয়ায়া আমার জীবন, আমার মৃত্যু আমার রবের জন্য যেন হয়। আপনি এই দোয়া সবসময় করতেছেন, কিন্তু কিছুক্ষণ পরে যখন সমস্যায় পড়ে যান, দোহাই অমুক ফিরে, দোহাই তমুক ফিরে।